আপনি কি জানেন, তখন ভগবান শ্রীকৃষ্ণকে তীর দিয়ে আহত করা হয়েছিল, তখন তিনি রেগে না গিয়ে হাসি মুখে শুধু জাস্ট একটি কথা বলেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। তখন মহাভারতের যুদ্ধ শেষ হয়েছিল, সেই সময় krishna ধ্যানমগ্ন হচ্ছিলেন। হঠাৎ এক শিকারী, নাম ছিল তার জরা, ভুলে তীর ছুঁড়ে ফেললো কৃষ্ণের কোমল পায়ের দিকে। মনে করুন যদি আপনি হন সেই শিকারী, তো krishna কেমন প্রতিক্রিয়া দেখাবেন? রাগ, দুঃখ নাকি হাসি? হ্যাঁ, ঠিকই শুনছেন, তিনি হাসি মুখে এটা বরণ করে নিয়েছিলেন, কারণ krishna জানতেন এটি তার পুরানো কর্মের ফল। আজকের এই আঘাত আসলে পূর্বজন্মের একটি গল্পের পরিণতি। তিনি বলেন, জরা ভয় পেও না, এই ধরনের ঘটনা ঘটবেই, তবে সবই আমার লীলার অংশ। তারা কাঁদতে শুরু করলো এবং কিন্তু krishna তার মন ভেঙে দিলেন না, বরং বললেন, জীবন মৃত্যু, সুখ দুঃখ সব যেন এক অভিনয়ের ধারা। আমি সবসময় তোমাদের মাঝে আছি, প্রকৃতির হৃদয়ে, সময় নীল আকাশে। এই চির কৃষ্ণের শেষ বাণী, যা আমাদেরকে শেখায় মৃত্যু শেষ নয়, এক নতুন যাত্রা শুরু মাত্র। ভয় নয়, বরং স্বীকারোক্তি এবং শান্তির সোপান। এটাই হলো জীবনের আসল রহস্য। তবে প্রভু শ্রীকৃষ্ণ আমাদেরকে শিখিয়ে গেলেন জীবনের সবচেয়ে বড় সত্য ঘটনা। সব ঘটনার পেছনে আছে তার একটি লুকানো অর্থ, শুধু ভালো চোখে দেখতে হয়। আপনাদের এমন অলৌকিক ঘটনা সাক্ষী হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই বলুন জয় শ্রীকৃষ্ণের জয়।